বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
এবং এই গল্পে এই ওয়ার্ডগুলি মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে।
আগে আমাকে রিক্সায় চলছে উপদেষ্টারা, এখন গদিতে যায় আর বাজারও দিয়ে চলে।
সমন্বয়করা কিভাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আরেকটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে।
সম্প্রতি দু হাজার পঁচিশ সালের পাঠ্যপুস্তকের নবম শ্রেণীর বইতে অশালীন ভাষা ব্যবহার করেছেন নারীবাদী এক লেখক এবং যে ভাষাগুলো তিনি উল্লেখ করেছেন ইতিপূর্বে বাংলাদেশের কোনো পাঠ্যপুস্তকে এ ধরনের ভাষা ব্যবহার করা হয়নি। এজন্য এই মর্মে জনাব আসিফ মাহতাব এক সেমিনারে সরকারের ব্যর্থতার বিষয়ে বিশদ বিবরণ রেখেছেন। বিস্তারিত।
মা মেয়েকে খানকি ডাকছে, এটা মানে বারবার আসছে। আমি জানি না এই গল্পটা আমাদের সাহিত্য বা ইংলিশের ক্লাস নাইনের ক্লাস নাইনের বইয়ে থাকা কতটা প্রয়োজন। আপনারা এই যে ভাইয়া বলছিল যে আমাদের ইসলামিক, আমরা আন্দোলন করেছি ইসলামের জন্য, এবং উনি বলছিল যাতে ইসলামিক ভ্যালুজ রাখে, আমাদের সংস্কৃতি যদি ইসলাম এর যে মূল্যবোধটা সেটা আসে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই ধরনের ওয়ার্ড ব্যবহার করা কোনো গল্প বা এই শিক্ষার মধ্যে দিয়েছিল? কোরআনে কি এই ধরনের ওয়ার্ড আছে? তাহলে আমাদের এই এই ওয়ার্ডের এই গল্পের, এবং আমি লেখক যে যিনি লিখেছে গল্পটা তার ব্যাপারে খুঁজলাম, তার সে হচ্ছে একজন নারীবাদী। তো যার কারণে আরেক জায়গায় মা তার মেয়েকে বলছে এই একই গল্পে যে এই ওষুধটা এভাবে বানাতে হবে যেখানে তোমার বাচ্চা সৃষ্টি হওয়ার আগে বাচ্চাকে তোমরা ফেলে দিতে পারো। এই গল্প তারা হচ্ছে দুই হাজার পঁচিশে এসেছে। এই জন্য আবু সাইদ শহীদ হয়েছিল নাকি? এই জন্য তাহলে ইন that case আমাদের তো আপনারা আমরা কি চেষ্টা করেছি প্রত্যেকটা কমিটির মধ্যে একজন আলেম রাখার জন্য? না, দাবি তুললে তো হবে না, আন্দোলন তো আমরাও করেছি, আমাদের এখানে স্টেক আছে না, শুধু দাবি তুললে হবে?
এদিকে দেশের সাধারণ জনগণ বিভিন্ন গণমাধ্যমে রীতিমতো জানিয়েছেন, পাঁচই আগস্টে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাক দিয়েছিল, উক্ত আন্দোলনে আমরা দেশের সকলে অংশগ্রহণ করলেও যে আশা সমন্বয়ক সহ বর্তমান সময়ের উপদেষ্টারা দিয়েছিলেন, বর্তমানে তা থেকে আমরা নিরাশ হয়েছি এবং দেশকে একটি বিপর্যয়ের মুখোমুখি নিয়ে চলেছি।
হাসিনা সরকারকে পুনরায় ক্ষমতায় পুনর্বাসন করা, আসিফ, নাহিদ, হাসনাত, সার্জিস যেই এই কাজটাই করুক না কেন সেটি এদেশের জনগণ মেনে নেবে না।
আগে আমাকে রিক্সায় চলছে উপদেষ্টারা, এখন গদিতে যায় এখন বাজারও দিয়ে চলে। এরা পাইলো কই এডি? এটাই তো প্রশ্ন, এরা কই পাইলো এডি? রাস্তাকে ধরে ধরে খামু যখন পোলাপেন্টে খাউন দিতে না পারুম, কারণ এখন হলো খাউনের দরকার, এখন হলো ঘর ভরার দরকার, কারণ যখন পাবো না তখন ধরে ধরে খাবো।
জয় বঙ্গবন্ধু জাতির পিতা, যারা সময় হয়েছো তারা যা স্বপ্ন দেখতেছো, শেখ হাসিনা তো দিল্লিকে নাটক খাইতেছে, তোরা মনে হয় এই বাংলাদেশের মূলও পাইবা না। একটা কথা বলতে চাই, সাড়ে জানো ক্লাস থ্রির গল্প, আমি মূর্খ না, কিন্তু তোরা বগর বগর অনেক করতেছো, কিন্তু আমরা জনগণ মিলে কোনো স্বৈরাচার পতন করেছি, একাই করো নাই। এখন তুমি লাগিয়ে আসো, তুমি পাঁচ হাজার ছাত্র পাবো না। আরে আমি তো কিছুদিন আগে বলেছিলাম সাজিদ আলম, হাসনাত আব্দুল্লাহ এরা ইংলিশের ভাওয়ালে বোঝে না। আমরা কবে সরকারি ভোট দেবো? আমার বয়স তো এখন সাঁইত্রিশ থেকে আটত্রিশ। এই যে ভোটের ট্রেন যে চলতেছে, তোরা তো আগে অবৈধ সরকার ছিল। একটা কথা বলতে চাই, সাজিদ আলম ক্লাস থ্রির গল্প, আমি মূর্খ না। বাঘে ধরেছিল, বাঘে ধরেছিল, দুই দিন দিতে বলেছে, জনগণ সবাই গিয়েছিল, কিন্তু বাঘে ধরে নাই। যেদিন বাঘে ধরেছে সেদিন কোনো কেউ যায় নাই। কিন্তু তোরা বগর বগর অনেক করতেছো, কিন্তু আমরা জনগণ মিলে কোনো স্বৈরাচার পতন করেছি, একাই করো নাই। এখন তুমি লাগিয়ে আসো, তুমি পাঁচ হাজার ছাত্র।
এবং সেই সাথে দেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো জানিয়েছেন গত পাঁচ মাসে এই সরকার দেশের উন্নয়ন কার্যক্রমে কোনো প্রকার ভূমিকা রাখেনি, এমনটা জানিয়ে গণমাধ্যমে এই সরকারের ব্যর্থতা তুলে ধরেছেন।
সমন্বয়করা কিভাবে পঁয়তাল্লিশ লক্ষ টাকার গাড়িতে চড়ছে, তারা সকালে একটা, দুপুরে একটা, বিকেলে আর একটা গাড়িতে কিভাবে চড়ে, জাতিকে তা বলতে হবে বন্ধুরা।
আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে। যখন প্রথম উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে তখনই মানুষ হতাশ হয়েছে। দ্বিতীয় দফা আবার বর্ধিত করা হয়েছে, সেটা দেখে আরো মানুষ বেহুশ হয়েছে। এখন আমরা বারবার বলছিলাম যে এই পরিস্থিতি, এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না।
প্রিয় দর্শক, বাংলাদেশ একটি মুসলিম রাষ্ট্র হয় ক্লাস নাইনের বইতে এ ধরনের অশালীন ভাষা ব্যবহার করার সাথে আপনি কতটুকু সহমত পোষণ করছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সাথে
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।